হেলমেট নেই কেন? হেলমেট নেই কেন?
রাতে যখন সাধারণ মানুষ নিশ্চিন্তে ঘুমায়, ঠিক সেই সময় রাস্তায় নেমে মানুষের নিরাপত্তা নিশ্চিত করছে আরামবাগ মহকুমা পুলিশ। শীতের রাত, হিমেল হাওয়া, তবুও পুলিশের বার্তা যেন স্পষ্ট, তোমরা ঘুমাও নিশ্চিন্তে, আমরা আছি জেগে। সোমবার গভীর রাতে আরামবাগ মহকুমা জুড়ে চলে বিশেষ প্রহরা অভিযান। দুষ্কৃতী দমন ও অপরাধ রুখতে বিভিন্ন থানার পুলিশ সক্রিয় ভূমিকা নেয়। গোঘাট, পুরশুড়া, আরামবাগ সহ একাধিক থানার পুলিশ বাইকে ও চার চাকায় টহল চালায়। রাস্তায় কড়া নজরদারি বজায় রাখা হয় গুরুত্বপূর্ণ মোড় ও বাজার এলাকাগুলিতে। এদিন রাতের টহলে নিজে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। পুলিশের এই উদ্যোগে এলাকায় ফিরে এসেছে নিরাপত্তার আস্থা ও স্বস্তি।
না স্যার, আমার এই আজকেই গিয়েছিলাম অফিসে এই যন্ত্রপাতি আনতে।
ও, দিল্লি গেছো কোনোদিন? তুমি গেছো?
না।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
কোথায় চেক করতে?
হ্যাঁ, কোথায় গেছিলে?
এত রাতে কেন? এত রাতে ট্রেনে ছাড়তে গেছিলে? এরা বাচ্চা টাচ্চা নিয়ে কেন?
তাহলে ছাড়তে গেছিলে, এদেরকে কেন নিয়ে গেছিলে?
এদের নিয়ে গেছিলে কেন?
এরা কারা?
এরা ভাই, দু ভাই এরা, ঠিক আছে, এরা দু ভাই আর আরেক ভাইকে ছেড়ে এলাম, এরা বৌদি হয়।
কোথায় গেছে
আমরা
তারা? কোথায় যাচ্ছে? ট্রেনের সাথে কোথায় যাচ্ছে?
লখনৌতে।
লখনৌ। তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, চন্দ্রকোনা টাউন।
চন্দ্রকোনা টাউনে।
এইদিকে কোথায় যাচ্ছে?
এদিকে চন্দ্রকোনা টাউন যাচ্ছি।
ও।